প্রেসারকুকারের মধ্যে সিম, টমেটো আর অল্প একটু তেল দিয়ে এই রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারেন। আমিষ নিরামিষ যে কোনোভাবেই বানাতে পারবেন। খুব কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায় আর খেতেও অসাধারণ হয়। প্রথমে আমি এখানে বেশ কিছুটা পরিমাণ সিম নিয়েছি আর সিমের এই সামনের আর পেছনের অংশটাকে এভাবে কেটে চোঁচটাকে বাদ দিয়ে দিচ্ছি। এভাবে কেটে নিলে চোঁচটা মুখে পড়বে না, খেতে ভালো লাগবে। এরকম করে সব সিমগুলো ভালো করে ছাড়িয়ে নিয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর একটা টমেটো নিয়ে টমেটোর এই মাঝ বরাবর এভাবে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলে টমেটোটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এইবার একটা প্রেসার কুকার গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি আর এর মধ্যে কেটে রাখা সব সিমগুলোকে দিয়ে দিতে হবে। আর যে টমেটোটাও কেটে রেখেছি সেটাও দিয়ে দিচ্ছি। আর ঝালের জন্য এখানে আমি দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে প্রায় দু চামচের মতো জল। খুব বেশি জল দেওয়া যাবে না, একদম সামান্য জল দিতে হবে। আর দিয়ে দিলাম অল্প একটু সরিষার তেল, এক চামচের মতো দিয়েছি। এবার প্রেসার কুকারের ঢাকাটা বন্ধ করে দিতে হবে আর গ্যাসের ফ্লেমটা অন করে দিতে হবে। আর এইভাবেই প্রায় দুটো সিটি বাজিয়ে নিতে হবে। এইভাবে প্রেসার কুকারের মধ্যে শিম দিয়ে রেসিপিটি বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। আমি দুটো সিটি বাজিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি আর বাষ্পটাকে বের করে ঢাকাটাকে সরিয়ে নিচ্ছি। এবার দেখুন শিমটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরকম অবস্থাতেই আমি হাতা দিয়ে শিম আর টমেটোটাকে ভালোভাবে ঘেটে নেব। আপনারা চাইলে এটা হাতে মাখিয়ে নিতে পারেন, তবে গরম অবস্থাতে আমি প্রেসার কুকারের মধ্যে এভাবে মেখে নিচ্ছি, তাতে কাজটা অনেকটাই সহজ হবে। তবে খুব বেশি মসৃণ করে মাখানোর কোনো প্রয়োজন নেই, একটু এরকম গোটা থাকবে, তাহলে রেসিপিটি খেতে ভালো লাগবে। আমি দেখুন মাখিয়ে নিয়েছি। এইবার একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে এতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি কিছুটা পরিমাণ বড়ি। বড়িটাকে তেলের মধ্যে দিয়ে একটু ভালো করে লাল করে ভেজে নিতে হবে। এভাবে এই রেসিপিটির মধ্যে অল্প একটু বড়ি পড়লে খেতে ভীষণ ভালো লাগে। দেখুন বড়িটাকেও ভালো করে ভেজে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকেও একটু হালকা করে ভেজে প্লেটের মধ্যে তুলে রেখে দেব। আর কড়াইয়ের মধ্যে যে তেলটা আছে ওই তেলের মধ্যেই বাকি রান্নাটা হয়ে যাবে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে আর দিয়ে দিলাম তিন থেকে চারটার মতো রসুনের কোয়া, একদম ছোটো ছোটো করে কেটে দিয়ে দিয়েছি। রসুন আর কালো জিরেটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। আর একটু হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ, একদম ছোটো করে কেটে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকেও রসুন আর কালো জিরের মধ্যে ভেজে নিতে হবে। এই রেসিপির মধ্যে রসুনের ফ্লেভারটা ভীষণ ভালো লাগে, তবে আপনারা যারা নিরামিষভাবে বানাতে চান তারা এই রসুন আর পেঁয়াজ এই দুটোই স্কিপ করতে পারেন। পেঁয়াজটাও রসুনের মধ্যে হালকা করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো আর কালারের জন্য দিলাম অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। এভাবে তেলের মধ্যে একটু নেড়ে নিলে হলুদের কাঁচা গন্ধটা চলে যাবে, এতে রেসিপিটি খেতে ভালো লাগবে।
এখন এর মধ্যে সেদ্ধ করে রাখা শিম আর টমেটোটা দিয়ে দিতে হবে, আর সঙ্গে দিতে হবে স্বাদ মতো লবণ। সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটা ঢাকা চাপা দিয়ে দিয়ে এটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে রেখে শিমের রসটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। সিমের রসটা শুকনো হতে থাক, এই ফাঁকে যে লঙ্কাটা ভেজে রেখেছিলাম তার মধ্যে অল্প একটু নুন দিয়ে লঙ্কাটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এভাবেই চিলি ফ্লেক্সটা খুব সুন্দরভাবে তৈরি করে নেওয়া যায়। আর এভাবে এই চিলি ফ্লেক্সের ফ্লেভারটা ভীষণ ভালো লাগে এই রেসিপির মধ্যে। দেখুন শিমের রসটা অনেকটা শুকিয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে আর বন্ধ করে এর মধ্যে দিয়ে দিতে হবে চিলি ফ্লেক্স, দিতে হবে অল্প একটু ধনেপাতা কুচি, আর দিয়ে দিলাম বড়ি, মানে যে বড়িটা আমি ভেজে রেখেছিলাম সেটা এভাবে হাত দিয়ে ভেঙে গুঁড়ো করে দিতে হবে। আমি বড়িটা এখন ভেঙে দিচ্ছি, তবে আপনারা যখন খাবেন তখনই বড়িটা ভেঙে দেওয়ার চেষ্টা করবেন। এতে বড়িটা অনেকটা মচমচে থাকবে, খেতে ভালো লাগবে। আর বড়িটা যদি অনেকক্ষণ আগে মিশিয়ে রাখেন তাহলে বড়িটা অনেকটা নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমি সবশেষে অল্প একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিচ্ছি, এতে খেতে ভীষণ ভালো লাগবে। এখনও একটা উপকরণ এর মধ্যে দিলে আরও বেশি ভালো লাগবে। আমি এটাকে তুলে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি, তারপরে আপনাদের দেখাচ্ছি। এইভাবে শিমের ভর্তা যদি বাড়িতে একবার বানিয়ে নেওয়া যায় তাহলে গরম ভাতের সঙ্গে আর কোনো কিছু প্রয়োজন পড়বে না। খেতে অসাধারণ হয় আর কম সময়ের মধ্যেও বানিয়ে নেওয়া যায়। দেখুন একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে সব শেষে এর মধ্যে যে মেন উপকরণ সেটা হচ্ছে কাঁচা পেঁয়াজ। এই সিমের ভর্তার মধ্যে যদি কাঁচা পেঁয়াজ না পড়ে তাহলে সিমের ভর্তাটা যেন অসম্পূর্ণ রয়ে যায়। তবে যারা পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। দুর্দান্ত স্বাদের সিমের ভর্তা আমার একেবারেই রেডি। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।